নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন BJP নেত্রী পাপিয়া অধিকারী। পাপিয়াদি, এই যে মুখ্যমন্ত্রী আজকে প্রেস কনফারেন্স করে বললেন যে মেডিকেল কলেজে যেটা হয়েছে মেদিনীপুরের, তাতে কিন্তু একদম সিসিটিভি নিয়ে প্রশ্ন তুলছেন। উনি তো নিজে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হয়ে উনি জানেন না কোথায় কতটা সিসিটিভি থাকার কথা। আজকে বলছেন যে কেন ওটি অবধি সিসিটিভি নেই।
সেটাই তো আমরা স্বাস্থ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছি, কেন ওটি অবধি নেই নেই কেন সিসিটিভি? স্বাস্থ্যমন্ত্রী আপনি জবাব দিন, আর তা নইলে পদত্যাগ করুন। আপনি একেবারেই কিছু জানেন না, যা না জেনে এত বড় বড় সমস্ত পোস্ট হোল্ড করছেন, তাহলে আপনি পদত্যাগ করুন। নিজেকেই নিজে প্রশ্ন করুন আপনি, আর কাউকে তো প্রশ্ন করতে হবে না। আপনি এবং আপনার ওই অপদার্থ টিম, বটলেস, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য একেবারে কি বলবো, মানে কাদা ছিটিয়ে ছিটিয়ে কলঙ্কিত করে দিয়েছেন। আমাদের এরকম ছিল না। আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বাস্থ্য, সেইটি Mamata Banerjee র স্বাস্থ্য হয়েছে, কি করছেন ভগবান জানে। পদত্যাগ করুন, আর প্রশ্ন করবেন না। প্রশ্ন করলেই আপনার অপদার্থতা, আপনার মূর্খতা একবারে ভয়ঙ্করভাবে প্রকাশিত হচ্ছে।
এবং দিদি উনি বলছেন যে সিসিটিভি লাগাতে হবে ওটি রুম অবধি, যদি না মানেন তাহলে হাত জোর করে বলবো অন্য রাজ্যে চলে যান, অন্য রাজ্যে যাওয়ার কথা বলছেন।
তাহলে আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি যান, আপনি কাকে বলছেন যেতে? অ্যান্ড how dare, আপনি যে টিম, অপদার্থ টিমটি যে কাজ করছে, তাদেরকে তো আপনি নামিয়ে দিচ্ছেন না। আপনি এগুলো কি পিঠে প্যাট করবার জন্য তো বলছেন, এই প্যাট করে দিলাম, আমি একটা মহান কিছু, তা তো নয়। আপনি নিজে কোন রাজ্যে যাবেন সেটা ঠিক করুন, গোয়াতে যাবেন না যেন। কিভাবে তুমুল হাড়ের মুখে এসেছেন। আপনারা সর্বভারতীয় সমস্ত পদ ধারণ করে আছেন একটা আঞ্চলিক দলের মধ্যে। আপনি এমন করে কথা বলছেন যে সোনার পাথর বাটি, তো সোনার পাথর বাটি যেমন হয় না, তেমনি আপনার এই বোকা বোকা সমস্ত নিজেকেই উদযাপনের কথাগুলো হয় না।
এবং সেখানে উনি প্রসূতির পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন।
ও আরজি করের গ্যাং রেপ উইথ ফুল মার্ডারের জন্য দশ লক্ষ টাকা, আর এখানে প্রসূতির মৃত্যু আপনার ওই ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যালস যেটা নিষিদ্ধ করেছিল কর্ণাটক সরকার, তো এটা এসে এখানে ওরা ওরা নানা রকমভাবে এটা নিষিদ্ধ যাতে করা যায় এবং ওরা কেস করে দিয়েছিল, সেইটাই ব্ল্যাকলিস্টেড করেছিল, সেইটাই আবার আপনারা কারোর কোনো কথা না শুনে ব্যবসা করার জন্য এবং মানুষকে মেরে ফেলার জন্যে এবং গরিবকে অপমান করবেন, গরিবকে মেরে ফেলবেন, সেইটা করবার জন্য আপনারা সেই কি একটা নাম আছে, সেই ইনসুলিনটা আপনারা এখানে চালু করে দিলেন, Ringer lactate saline.
Ringer lactate saline.
Ringer lactate স্যালাইনটা আপনারা এখানে চালু রেখেছিলেন এবং তার জন্যই মরে গেল। এবং মরে গেল তার জন্য পাঁচ লাখ টাকা। আপনারা কি বিষাক্ত মদ খেলেও দু লাখ টাকা, আর নিজেদের অপদার্থতার জন্য মানুষ, গরিব মানুষদের মেরে ফেলবেন তার জন্য পাঁচ লাখ টাকা, আরজি করে নির্যাতিতাকে মারবেন এবং সেটা সমস্ত প্রমাণ লোপাট করবেন তার জন্য দশ লক্ষ টাকা। আপনাদের বড্ড দম্ভ, বুঝলেন তো? স্বয়ং ইন্দ্রকে নতজানু হয়ে অসুরদের কাছে ক্ষমাভিক্ষা প্রার্থনা করতে হয়েছিল দম্ভের জন্য। দম্ভ দেখাবেন না, দম্ভ দেখালে কি হবে? আপনাদের মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যান অন্য রাজ্যে যান, আপনারাও অন্য রাজ্যে যান, তবে ভারতবর্ষের বাইরে অন্য কোনো রাজ্যে যাবেন। ভারতবর্ষে আপনাদের আপনারা টিকতে পারবেন না, কারণ ভারতবর্ষ কিন্তু সোনার দেশ। ভারতবর্ষ ছাড়া অন্য কোথাও চলে যান, রাজ্যে রাজ্যে ঘুরে বেড়ান, এরকম অপদার্থতা আপনারা প্রিচ করুন প্লিজ।
এবং সেখানে গিয়ে কিন্তু কুণাল ঘোষ বলছে যে এই যে দ্রোহের জন্য যারা নাচানাচি করেছিলেন তাদের জন্যই আজকে নাকি এই মৃত্যু, প্রসূতি মৃত্যু।
আচ্ছা, দ্রোহ হোক আর যাই হোক, আপনি কি এখনো মুখপাত্র? মানে আপনাকে তো ঢাকঢোল বাজিয়ে তো আপনাকে বিতাড়িত করা হলো, আবার গোপনে ফিরিয়ে আনা হলো। আপনি আর কথা আমরা শুনবো কেন? আপনি কে? আপনি তো মুখপাত্র নন, কিন্তু আপনি হঠাৎ গোপনে ফেরত এলেন এই সমস্ত কথা বলার জন্য। যাই হোক, দ্রোহে নাচানাচি করেনি, দ্রোহে কিন্তু এইরকম আপনারা প্রতিবাদ দেখেননি, আপনারাও দেখেননি, আপনাদের ফোর ফাদার্সরাও দেখেননি। আমাদের বাংলায় এইরকম একটা সেই স্বাধীনতার সময় স্বাধীনতা সংগ্রামীরা তারা এই কাণ্ডটি করেছিল যখন আমরা স্বাধীনতা পাইনি, কিন্তু এই রকম আমরা দেখিনি। হ্যাঁ, হাজারে হাজারে দলে দলে সব রাত জাগার লোক তারা সব ছিল। এবং এখনো যে নবান্ন অভিযান হবে আপনারা প্রাণপণে বাধা দেওয়ার চেষ্টা করছেন। এবং ডাক্তারদের উপর করে তো কোনো লাভ নেই। ডাক্তারদের কারা ডাইরেক্ট করে? স্বাস্থ্য ভবন, আবার সেই মুখ্যমন্ত্রী। সুতরাং কুণাল ঘোষ, আপনি কোনো কিছু বলবার আগে একবার ভেবে দেখবেন where from it is coming, সে হায়ারার্কিটা সম্পর্কে আপনাকে চিন্তা করে তারপরে এই ধরনের বোকা বোকা কথা বলবেন। আর আপনি আপনি মুখপাত্র তো আমরা এখনো মানছি না, আপনি ঢাকঢোল বাজিয়ে আগে আনাউন্স করে দিন যে আপনাকে আবার গোপনে ফিরিয়ে আনা হয়েছে, সেটা আমরা যেন জানতে পারি, তাহলে তো আপনার কথার উত্তর দেবো, নইলে আপনি যেমন তেমন যে কেউ এনিবডি, তাই এনিবডির কথার উত্তর আমরা দিই না।
না, এবং সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুণাল ঘোষের দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। উনি বলছেন যে এই যে শিল্পী যারা রয়েছে, কুণাল ঘোষ বলছে যে তাদের বয়কট করা হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে দল থেকে তো কিছু বলা হয়নি, বা দলে এরকম অনেক লোক আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, তারা এখনো দলে রয়েছে, তাহলে তো দলে, দলে তারা থাকতেই পারতেন না।
অভিষেক বলেছে, তো অভিষেকের কথা ওরা শুনছে না, তাহলে অভিষেক, আমি এর আগেও বলেছি, তাহলে অভিষেক পাপ্পু ওদের কাছে, তা পাপ্পুর কথা শুনবে না।
হুম।
এবং অভিষেক আপনিও বুঝুন যে আপনার দলে আপনার স্ট্যাটাসটা কোথায় আছে। এই যা যে সব মুখপাত্রদের আপনি তাড়িয়ে দিলেন, তারা আবার গোপনে চুপিসারে ঢুকে আপনার এগেনস্টে কথা বলছে, সেটা আপনি দেখে নিন ভাই অভিষেক, যে কারা আপনার পিসি আপনার, নাকি এই অপদার্থ মুখপাত্রগুলো আপনার, নাকি আপনি নিজে আপনার, কার কথা শুনবে? আপনাদের নিজেদের মধ্যে বড় মতবিরোধ, মতবিরোধগুলো কাটিয়ে উঠুন, তারপরে আমাদের সাথে কথা বলুন।
গঙ্গাসাগর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ এনেছিল যে কেন্দ্র সরকার নাকি সব টাকা কুম্ভয় দেয়, গঙ্গাসাগরে দেয় না।
তোমাকে না আমি একটা জাস্ট একটা তুলনামূলক চিত্র বলি, তুলনামূলক চিত্র। যখন মহাকুম্ভ মেলা আন্তর্জাতিক শিরোনাম অর্জন করছে এবং লক্ষাধিক ভক্ত প্রয়াগরাজে অমৃত স্নানের জন্য উপস্থিত হচ্ছেন, তখন গঙ্গাসাগর মেলা প্রচণ্ড অবহেলার শিকার। অবহেলা কা কে কারা করছে? রাজ্য সরকার করছে। গত বছর মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে এক পয়েন্ট দশ কোটি ভক্ত গঙ্গাসাগর মেলায় অংশগ্রহণ করেছিলেন। তবে আরটিআই তথ্য প্রকাশ করেছে যে প্রকৃতপক্ষে এই সংখ্যা ছিল মাত্র ওই যে এক পয়েন্ট দশ কোটি, তার থ্রি পার্সেন্ট অনলি। তো এটা কেন হচ্ছে? উন্নয়নের সম্ভাবনা আছে, কিন্তু উন্নয়নের সম্ভাবনা কি? জাতীয় ধর্মীয় পর্যটন কেন্দ্রে পরিণত হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। সঠিক পরিকল্পনা এবং প্রশাসনিক উদ্যোগের মাধ্যমে বছরে হাজার কোটিরও বেশি রাজস্ব উৎপাদন করতে পারে। ভাবুন, বছরে হাজার কোটিরও, হাজার কোটি রাজস্ব, সেটা করছে না, শুধু অবহেলা করছে, শুধু দেখবো না ওখান থেকে কি আসবে, সবসময় তার পকেট ভরাবে না, যা দেওয়ার দিচ্ছে, কিন্তু শুধুমাত্র পর্যটন কেন্দ্র হিসেবে একটা সাংঘাতিক মানে ধর্মীয় আধ্যাত্মিক চেতনার পর্যটন কেন্দ্র হিসেবে এটার কিন্তু একটা দারুণ ভ্যালু আছে। গঙ্গাসাগরের সম্পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে হলে শাসনের দৃষ্টিভঙ্গি বদলানো প্রয়োজন। যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন শেষ হবে এবং পশ্চিমবঙ্গে একটি সনাতনী সরকার প্রতিষ্ঠিত হবে, তখন গঙ্গাসাগর মেলাকে হিন্দীয় ধর্মী হিন্দু ধর্মীয় পুনর্জাগরণের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করা সম্ভব হবে। এটি বাংলার ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। কারণ গঙ্গাসাগর মেলা শুধু একটা ধর্মীয় অনুষ্ঠানের জায়গা নয়, এটা বাংলার আধ্যাত্মিক অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক। অর্থনৈতিক হাজার কোটি টাকার রাজস্ব যদি আদায় হয়, তাহলে একটা সাংঘাতিক অর্থনৈতিক সমৃদ্ধি হবে, which she and her party and her government is not doing.
সেইটা একটু সবাই মিলে একটু সচকিত হন, আপনারা জাগরিত হন এবং দেখুন উনি কি করছেন। কুম্ভ মেলা যেভাবে উত্তরপ্রদেশের সরকার যেভাবে কুম্ভ মেলাকে স্পন্সর করছেন, প্রমোট করছেন, সেভাবে কিন্তু একেবারে ছেড়ে দিয়েছেন আমাদের Mamata Banerjee র সরকার।
bangladesh সরকার যেটা ঠিক করছেন, অন্তর্বর্তীকালীন সরকার, যে bangladesh এ কিন্তু গরুর মাংস কম্পালসারি করতে হবে প্রত্যেকটা হোটেলে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম। এই তো হিন্দুদের একেবারে আতিথেয়তা ব্যবসা থেকে এবং বাইরে খাওয়া থেকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ারই এক চক্রান্ত। সম্পূর্ণভাবে না তারা এই হোটেল ব্যবসার সঙ্গে থাকতে পারবে, না হোটেলে ইটিং আউট কোথাও হবে না। কারণ কোনো হিন্দু যেখানে বিফ বিক্রি হয় বা যেখানে বিফ খাওয়া হয়, পাশের টেবিলে বিফ খাচ্ছে বা সেই রান্নাঘরে বিফ খাচ্ছে, কোনো হিন্দু ব্রাহ্মণ বা কোনো হিন্দু সম্প্রদায় সেই হোটেলে খেতে পারবে, যেতে পারবে? তাই একেবারে বন্ধ করে দেওয়ার এক গভীর চক্রান্ত, আতিথেয়তা ব্যবসা থেকে ধীরে ধীরে সরিয়ে দেওয়া এবং হিন্দুদের খাদ্য, হিন্দুদের খাদ্য কি? হিন্দুদের খাদ্য হচ্ছে অত্যন্ত সনাতনী টাইপের, সেখানে কিন্তু এই চার পেয়েদের, বিশেষ করে গরুদের খাওয়া হয় না। তাহলে এখন যেখানে bangladesh এর ঘরে ঘরে হোটেলে হোটেলে যেখানে বিফ খাওয়া হচ্ছে, সেখানে হিন্দুরা মানে তাড়িয়ে দেওয়ার আর এক চক্রান্ত, চতুর্দিক থেকে চতুর্দিক থেকে তাদেরকে তাড়িয়ে দেবে, চতুর্দিক থেকে তাদের নিগ্রহ করবে, চতুর্দিক থেকে তাদের লাঞ্ছনা করবে, অপমানিত করবে এবং মেরে ফেলবে এবং তাদের মূর্তিও ধ্বংস করবে। এই তো bangladesh এখন চলছে। আমি একটা কথা বলছি, আমাদের অমর্ত্য সেন এই ব্যাপারে কেন কথা বলছেন না? তিনি নাকি নোবেল, অনেকে বলে যে না নোবেল কোম্পানির সঙ্গে নোবেল অ্যাসোসিয়েশনে যারা আছে সেইটা আমার জানার দরকার নেই, কারণ আমার মাস্টারমশাইয়ের স্বামী, আমার মাস্টারমশাই নবনীতা দেবসেন, তার স্বামী নবনীতা দি এখন নেই, কিন্তু স্যার আছেন। তো স্যারকে একটা কথা বলছি, আপনি কেন মুখ বুজে আছেন? আমরা সাধারণ মানুষ এত এত মুখ খুলছি, আপনি আপনি প্লিজ একটু বলুন, কারণ আপনি না বললে তো সাধারণ মানুষকে জাগানোর জন্য তো আপনারাই রয়েছেন। আপনি বলতে থাকুন। এরকম আরো অনেক মানুষ আছে, অনেক ইন্টেলেকচুয়ালসরা আছে। আমি আমি অমর্ত্য সেনের কথা বললাম কারণ অমর্ত্য সেনকে এক ডাকে সবাই চেনে। ইন্টেলেকচুয়ালসরা আপনারা কথা বলছেন না কেন? পকেটটা কত ভর্তি আছে যে একেবারেই কথা বলতে আপনাদের বিরত করছে? কতটা কতটা গরম আছে এই এই অর্থের উষ্ণতা কতটা আপনাদের পকেটে এবং বুকে এবং মননে, যে আপনারা একটাও কথা বলবেন না। সেম।